তাআলা বলেন, যারা স্বর্ণরূপা জমা করে, যারা নিজেদের অর্থ নিজেদের মালকে জমা করে এবং এই মালকে আল্লাহ রাস্তায় খরচ করে না, যাকাত আদায় করে না, আল্লাহ তাআলা তার রসুলকে বলছেন, নবী হে, আপনি আপনার ওই উম্মতদেরকে কঠিন আযাবের, কঠিন গজবের সুসংবাদ দিয়ে দেন, কঠিন আযাবের কথা শোনায় দেন। এদের শাস্তি এমন হবে, কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, তাদের এই স্বর্ণ এবং রূপা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে বলাইতেছেন, তাদের এই স্বর্ণ এবং রূপা, স্বর্ণ এবং রূপাগুলাকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। উত্তপ্ত করার পরে তাদের কপালে দাগ টানা হবে। কপালে দাগ টানার পরে তাদের পিঠে দাগ টানা হবে, তাদের পাঁজরে দাগ টানা হবে। এই স্বর্ণ এবং রূপা দিয়ে সেক দেওয়া হবে। কেন? মুফাসসিরিন একরাম বলেন, আপনারা আগেও শুনছেন, কপালে কেন দাগ টানা হবে? সর্বপ্রথম মানুষ কোনো একটা কথা শুনলে যদি কথাটা মেনে নিতে না পারে, তাহলে কপাল ঘুষরি করে। কপাল ঘুষরি করছো দুনিয়াতে, আল্লাহ তাআলা তোমারে মাল দিছে, ওই মালের যাকাত তুমি দাও নাই, কপাল ঘুষরি করো, তোমার কপালরে আগে সোজা করা হবে। বুঝেন নাই? কপালে ঘুষরি করি না আমরা? তো কপাল ঘুষরি করা হয়েছে না, এবার কপালরে সোজা করার জন্য কি করা হবে? দাগ টানা হবে, যে কপাল আর ঘুষরি না হয়। আর অনেকে বলে, পিঠ ঘোরালেন না, পিঠের এই সাইড ঘুরাইলেন, এই জন্য পিঠের সাইডে বসানো হবে। পিঠ ঘুরাইছিলে আমার হুকুম শুনে, আমার কথা শুনে, আমি পিঠেই আগে বসাই, পিঠে পা ধরে একদম কানা করে দিবে। মা এভাবে অন্যরকম উতাল পাতাল মায়, সন্ত্রাসী টাইপের কিছু ফেরেশতা ওইখানে লাগা দিবে। আমরা যেরকম কানে হেডফোন পরি, এরকম কানে একরকম হেডফোন পরবে, ওদের আওয়াজ কিছু শুনবে না। মার হকি স্টিক দিয়ে পিটা, কি পিটানি পিটা, আরে সুবহানাল্লাহ, এমন পিটা দিবি আর এমন পিটা খাবি, আরে আল্লাহ রে। তখন বলবে আল্লাহ সুযোগ দেওয়া যায় না। ফেরেশতারা বলবে কিছু ঘুষ টুস, ঘুষ কি দিবি, তোর মাল তো নাই, মাল আর আছে আর? তোর ইন্তেকালের সাথে সাথে মাল কারো ওয়ারিশ কে হয়ে গেছে কোন? এই মাল আর আছে নাকি? মাল আর নাই।